হ্যালো বন্ধুরা, আজকে আমি এসে গেছি আর একটা নতুন এবং ইউনিক রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা হয়তো ভিডিওটা দেখে বুঝতেই পারছেন আজকে আমি পেঁপে এবং ডিম দিয়ে একটা অসাধারণ রেসিপি তৈরি করব। আর এই রেসিপিটা খেলে আপনারা সারা জীবনে অন্য পেঁপের তরকারির স্বাদ কিন্তু ভুলে যাবেন, এটা এতটা পরিমাণে সুস্বাদু হয়। আর আমি আপনাদেরকে বলতেই পারি, এই রেসিপিটা যদি আপনারা একবার বাড়িতে তৈরি করেন, এক থালা ভাত কিন্তু আপনারা নিমেষেই খেয়ে নিতে পারবেন। একদম অল্প সময়ে এবং অল্প উপকরণ দিয়ে কিন্তু আমি আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করেছি। তো রেসিপিটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকুন পুরোপুরি। আর এই রেসিপি শেষে আমি আপনাদেরকে বলতে পারি যে আপনারা একটা নতুন জিনিস শিখবেন। তো দেখুন, প্রথমে আমি পেঁপেটাকে কেটে নিচ্ছি। আর এই রেসিপিটা আপনারা ভাত বা পরোটা বা লুচি সবের সাথেই চাইলে খেতে পারবেন, তবে কিন্তু এটা ভাতের সাথে খেতে বেশি সুস্বাদু লাগবে। আপনাদের বাড়ির অনেকেরই দেখবেন হয়তো কারো পেঁপে খেতে ভালো লাগে না, পেঁপে অতটা পছন্দ করে না, তো তাদেরকে আমি আপনাদেরকে বলছি যে একবার এই রেসিপিটা বানিয়ে খাওয়াবেন, দেখবেন তারা এই রেসিপিটা ছাড়া অন্য কিছু খেতেই চাইবে না। এটা এতটাই সুস্বাদু হয় খেতে এবং এত মানে এটা হেলদি, একটা শরীরের জন্য খুবই হেলদি তরকারিও আপনারা বলতে পারেন, যেহেতু পেঁপে আমাদের পেটের জন্য বিশেষ করে খুবই উপকারী। তো দেখুন, পেঁপেগুলোকে প্রথমে এরকম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়ে, তো এবারে আলুও আমি একটা কুচিয়ে দিয়েছিলাম পেঁপের সাথে, আলুটা দিয়ে এবারে পেঁপের সাথেই খুব ভালোভাবে আমাদেরকে ভেজে নিতে হবে। প্রথমে মানে কড়াইতে অল্প তেল দিয়ে, বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প তেল দেবেন, দিয়ে ভাজবেন। তারপরে এখানে ফ্লেমটা আপনারা মিডিয়ামে রাখবেন। এরপরে 1 চামচ পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে লাল লাল করে একটু ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে আমাদেরকে একটু জল দিয়ে দিতে হবে। ওই 1 কাপ পরিমাণ মতো আপনারা জল দেবেন। জল দিয়ে এটাকে একটু সেদ্ধ করতে দিতে হবে। যেহেতু পেঁপে নরম সবজি, তাই সেদ্ধ হতে ওটা বেশি সময় লাগাবে না। তো ওটা একদিকে সেদ্ধ হতে থাক, ততক্ষণে যে ডিম, আমাদের দুটো ডিম লাগবে এখানে। তো ডিমটাকে এবারে খুব ভালোভাবে ডিমগুলোকে এবারে কড়াইতে একভাবে মানে নুন দিয়ে একটু ঝুড়ি ঝুড়ি বানিয়ে নিতে হবে আমাদেরকে। এবারে আমি তুলে নিচ্ছি। আর ঝুড়ি ঝুড়িটা কিন্তু আপনারা মানে খুবই ঝুড়ি ঝুড়ি করবেন না, তাহলে কিন্তু মুখে ডিমের টেস্টটা আসবে না, অল্প গোটা গোটা রাখবেন। দেখুন, এরপরে অন্যদিকে ওটা তুলে নেওয়ার পর কড়াইতে আবার একটু তেল দিয়ে শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কা পর এবারে কুচানো একটু রসুন দিলাম চপ করা, আর দিলাম হচ্ছে অল্প পেঁয়াজ অল্প পরিমাণে দিয়ে খুব ভালোভাবে এগুলোকে লাল করে নিতে হবে আমাদেরকে। এখানে কিন্তু আমি আলাদাভাবে কোনো পাঁচ ফোড়ন বা গোটা জিরের ফোড়ন ব্যবহার করিনি, আমি এখানে রসুন কুচি দিয়েছি। তো এটা কিছুক্ষণ লাল করে নেওয়ার পর আমাদেরকে মানে এটা একদম বেশি বেশি লাল লাল করবেন না। আর আপনাদের যদি ঝাল পছন্দ হয় তো আপনারা এখানে একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দিতে পারেন। দেখুন, আমি এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে যে সেদ্ধ করে রাখা পেঁপেটা দিয়ে খুব ভালোভাবে উপর নিচে করে নাড়িয়ে নিতে হবে। খুব ভালোভাবে উপর নিচে করে মিক্স করে নিলেই কিন্তু আমাদের এই রান্নাটা প্রায় রেডি। আর আপনারা হয়তো এখন রেসিপিটা দেখে বুঝতেই পারছেন যে এটা কত অল্প সময়ের মধ্যে, মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু রেসিপিটা রেডি হয়ে যাবে। আর যদি আপনাদের বাড়িতে পেঁপে থাকে এবং কোনো সুস্বাদু তরকারি খেতে ইচ্ছা করে, তো অবশ্যই আপনারা এই রেসিপিটা তৈরি করে খেতে পারেন। তো দেখুন, এরপরে শুধু হালকা জিরে গুঁড়ো ছড়িয়ে, এটা ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে এবারে সার্ভ করে নিলেই রেডি আপনাদের পেঁপের অসাধারণ রেসিপি। তো পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।